মেজর ডালিম এতদিন পর বাড়াছে, আপনারা জানেন মেজর ডালিম বাড়াছে জানেন? শেখ মুজিবকে কেউ হত্যা করেনি, উনি বলেছেন ক্রস ফায়ার, হত্যা না করলে বাংলাদেশ ভারত হয়ে যেত, এ কারণে তারা হত্যা করছে। কেন হত্যা করছে, কি কারণে হত্যা করছে, সব কথা বলা হচ্ছে। 30 লক্ষ মানুষ শহীদ হয় নাই, মানুষ শহীদ হয়েছে মাত্র 3 লাখ। একজন নেতা, সামসে নেতা বলছে 3 লাখ না 30 লাখ, শেখ মুজিবকে 30 লাখ। বুঝলেন, সব গুমর ফাঁস হচ্ছে ভাই। আসলে আওয়ামী লীগ যে মালটা কি রে, জনগণ হাড়ে হাড়ে টের পেচ্ছে। হাসিনা হাসিনা ফুলে দেয় কি করতেছে, ওই খালি গ্রুপ নিয়ে আসার চেষ্টা করতেছে। জোরে কথা কন না কেন? আপনি মনে করতেছেন হাসিনা ভারতের যা বসে আছে, ওই খালি বাংলাদেশকে, এই তো বাংলাদেশ চায় না, বাংলাদেশের মাটি চাই, যা হোক বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার চাই। জোরে করে কথা কন না কেন ভাই? দুই বইয়ের মাধ্যমে আল্লাহ তাআলা 12টা সন্তান দিয়েছিলেন। দুইটা সন্তান খুবই ভালো আর 10টা সন্তান অত্যন্ত খারাপ। ইয়াকুব নবী আল্লাহর কাছে কান্দের বলে, আল্লাহ আমি নবী হয়ে জন্ম দিলাম, আমার দুইটা সন্তান এত ভালো আর 10টা এত খারাপ কেন হলো? আল্লাহ বলে, ইয়াকুব তোমার যে দুইটা সন্তান ভালো সেই দুইটা সন্তানের মা ভালো, আর যে 10টা সন্তান খারাপ ওই 10টা সন্তানের মা খারাপ। সন্তান ভালো মন্দ বাপের কারণে নয়, সন্তান ভালো মন্দ হয় মায়ের কারণে। মাগরিবের 3 রাকাত নামাজ কেমনে পাইলাম, পড়লে লাভটা কি? এইটা নবী যখন শুরু করছেন, এমন সময় আবু জেহেল গ্রুপ নিয়ে হাজির। ওই যে আবু বক্করে ধাক্কা খাচ্ছে, আর একবার যদি আপনারা মনে করতেছেন আবু জেহেল ভয়ে পড়ে গেছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু জেহেল গ্রুপ নিয়ে হাজির। আবু জেহেলের গ্রুপের মধ্যে একজন তেলতেলা গোয়েন্দার, তার নাম হলো আবু সুফিয়ান। জোরে কন, তার নাম কি? আবু সুফিয়ান চিল্লায় বলতেছে, ও মুসলমানের নবী, তুমি যাই বলো মুসলমান বিশ্বাস করে, কিন্তু আমরা বিশ্বাস করি না। তুমি যাই বলো মুসলমান বিশ্বাস করে, কিন্তু আমরা বিশ্বাস করি না। এমন সময় হযরত ওমর ডেকে গেছে। আপনারা বলেন তো, আবু জেহেল আবু বক্করের দরজাত না যায় যদি ওমরের দরজাত যাইতো, আবু বক্কর খালি এইরকম করছে, উমর কি এইরকম করতো নাকি? এটাতে হযরত ওমর এটা আছে, এ তেল তেলা তো আর জানে না। উমর লাভ ধরে বলতেছে, কাফের শয়তানেরা, আল্লাহর নবী আমাদেরকে 5 ওয়াক্ত নামাজের মধ্যে মাগরিবের নামাজ নিয়ে আলোচনা করতেছে, এখানে তোদেরকে ডাকছে কে? এই শয়তানেরা। যেই কসে নবী যদি খালি বলতো ওমর ওই আমার সকালবেলা পাগলা হয়ে গেছে, আবু জেহেল সকালে পাগলা কষে, আবার গ্রুপ লিয়াচ্ছে ধর। আপনারা বলেন তো আলী আর উমর যদি দুইজন দৌড়ে আসা ধরে একটা বাঁচবি? কথা কর না কেন বাঁচবি? এমনি তো ওমর ফারুক যে রাগ করে খেলা হচ্ছে, নবী উস্কা না দিয়ে নবী বললেন এজলেস এজলেস ইয়া ওমর, ওমর বস। এখান থেকে বোঝা গেল বাংলাদেশের ইসলামী দল করে, কোরআনের দল করে, তারা কোনো অন্যায় উস্কায় দেয় না। যদি দিত 6 আগস্টে কোরআনের দলের কোন কর্মী বাংলাদেশের কোন দোকান কোন বাড়ি কুচে লুট করে নাই। জোরে কোন কথা ঠিক না? যত দোকানপাট যা পুড়ে দিছে লুট করছে, এটা কোন দল? নাম কওয়া লাগবে না, খালি ইশারা বাসক। আপনি দেখান তো যে হুজুর আপনাদের দলের একজন কর্মী আমার দোকানের থেকে মাল লেগেছে, খালি বলেন বলেন। কারণ যারা রাসূলের দল করে, যারা কোরআনের দল করে, তারা নবীর সুন্নতকে অনুসরণ করে। জোরে কোন কথা ঠিক কিনা? রাসূল যদি বলতো ওমর বান্দা, আর যারা নামাজ পড়বে না তারা হলো কাফের। এই জন্য নামাজের গুরুত্ব কম না বেশি? বসেন। আবু সুফিয়ান বলতেছে আমরা বসার জন্য আসি নাই। নবী বললেন তাহলে কি জন্য আইছেন? বলে আমাদের নেতা দুই দুইবার বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করেছে, যেখানে যাইতে লাগে 30 দিন, আসতে লাগে 30 দিন, আর তুমি কইলা আজকে রাত্রেবেলা নাকি বাইতুল মুকাদ্দাসে 2 রাকাত নামাজ পড়াইছো। নবী বলতেছেন অবশ্যই পড়াইছি। আবু সুফিয়ান বলতেছে নামাজ যদি 2 রাকাত পড়ায়া থাকো তাহলে আমাদের নেতার কথা মতো আমি জানতে চাই বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা কয়টা? বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা কয়টা সেইটা বলতে হবে। আল্লাহ নবী ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আবু বক্কর বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি কান্দেন কেন? রাসূল বলতেছে, আবু বক্কর আমি শুধু বাইতুল মুকাদ্দাসে 2 রাকাত নামাজ পড়াইছি, আমি তো দরজা জানলা গুনবার যাইনি। আপনারা যে মসজিদে নামাজ পড়েন, পড়েন না ভাইজান? আপনাকে জামুরহাটে একটা কেন্দ্রীয় মসজিদ আপনি জোহরের নামাজ পড়লেন, একজন জিজ্ঞাসা করতেছে তুমি কি নামাজ পড়ছো? কয় সামনে কাতারে। কার বিশ্বাস হয় না? তোমার বিশ্বাস কেমনে হবে বলো? আমার বিশ্বাস হবে তুমি যদি বলতে পারো মসজিদের মধ্যে ফ্যান কয়টা আছে। আপনারা বলেন তো ফ্যান গোনার জন্য মসজিদে যান না নামাজ আদায়ের জন্য যান? কথা বলেন না কেন ভাইজান? কেউ তো ফ্যান গোনার জন্য যায়। নবী তো 2 রাকাত নামাজ পড়াইছে, নবী কি দরজা জানলা গুনবার গেছে নাকি? নবী যখন দরজা জানলার কথা না বলে কাঁদতেছে, আবু বক্কর বলে, রাসূলুল্লাহ সকালবেলা আবু জেহেল আপনাকে একলা পাগল বলে গেছে, এখন গ্রুপ নিয়ে আইছে আপনাকে অপমান করার জন্যে। হুজুর আপনাকে এমন অপমান করবে আপনি কি সহ্য করতে পারবেন? আল্লাহ নবী যখন চোখের পানি ফেলতেছে, এমন সময় আল্লাহ তাআলা তুইজ্জু মান তাশা তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিয়ে বলতেছে, ওগো নবী, আপনি চোখের পানি মোছেন, আপনি কাঁদবেন না। ওরা ফানা লাকা যিকরাক, আল্লাহ আপনাকে এমন সম্মান দিয়েছে আপনার কান্দা লাগবে না। ওই গোটা বাইতুল মুকাদ্দাস আপনার সামনে হাজির করব, আমার হাতের উপর বাইতুল মুকাদ্দাস ঘুরাতে থাকবো, আপনি দরজা জানলা গুনে গুনে এদের প্রশ্নের উত্তর দিয়ে দেন। ফেরেশতা জিবরাইল বাইতুল মুকাদ্দাস হাতের উপর হাজির করে নবীর সামনে যখন ঘুরাতে থাকে, নবীর দরজা জানলা গুনে গুনে যখন উত্তর দিয়ে দেয়, আবু জেহেল বলতেছে চলো যাই। আবু সুফিয়ান বলে, নেতা, অপমান করার জন্য আমরা সকলে মিলে আসলাম, তাহলে চলো যাই কেন বলতেছেন? বলে খামাকা গন্ডগোল করা লাভ কি, চলো যাই। এখন নেতা যখন বলেছে চলো যাই, চামচারা কি করবে? সবাই চলে যাচ্ছে, কিন্তু আবু সুফিয়ান যে তেল তেলা, জোরে কোন কি ওবায়দুল কাদেরের মার্কা, এই জন্য তেল তেলা খালি পিছন দিকে যায় আর বলে, নেতা চলো যাই, বুঝলাম না, এই চলো যাই বুঝলাম না। বলে চলো যাই যদি বুঝবার চাস তাহলে ঘরের মধ্যে ঢোক। ঘরের মধ্যে ঢুকে দরজা জানলা বন্ধ করে বলতেছে, আবু সুফিয়ান রে, এই চলো যাইয়ের অর্থ হলো আব্দুল্লাহর এতিম পোলা আল্লাহর নবী। আবু সুফিয়ান বলতেছে মাথা হাত দে, সর্বনাশ, যদি আল্লাহর নবী হয় তাহলে ঘরের মধ্যে কেন? বাইরে যায় আমি বলবো আব্দুল্লাহর এতিম পোলা আল্লাহর নবী, আপনি বলবেন ঠিক ঠিক। আবু জেহেল বলতেছে, পাগলা, আল্লাহর নবী এটা আমি অনেক আগেই জানি রে, কিন্তু আমি মানি না। পথ মানবার গেলে আমার নেতৃত্ব থাকবি না। আজকে বাংলাদেশে আবু জেহেলের দল যারা করে তারা সবাই জানে আল্লাহর কোরআন সত্য, লাকাওয়াল মুলক লা শারিকা লাক। জোরে কোন কথা ঠিক কিনা? সবাই জানে, কিন্তু মানে না। মানবার গেলে ওরকে নেতৃত্ব চলবি না। কথা কন না কেন ভাই? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী মাগরিবের 3 রাকাত ফরজ নামাজের কথা বলতেছেন। দুইটা সন্তান এত ভালো, ওদের মা ভালো, আর 10টা সন্তান এত খারাপ, ওদের মা খারাপ। তাহলে আমরা যদি ভালো সন্তান চাই, ভালো কিসের দরকার? আরো জোরে কোন। এই যে কতগুলো ছেলে বাইরে ঘুরতেছে, ওরা কিন্তু ধান্দাত আছে, পোলা কখন দিবি, ওটা মিস করা যাবে না। আছে না নাই? ওই যে বাইরে সন্তানগুলো ঘুরতেছে, সন্তানের কোনো দোষ নাই। উনি যখন মায়ের পেটে আসছিল, মা পেটত গোটা পাড়া ঘুরিছে, ওই পেটের মধ্যেই ঘোরনে পারছে। ভাইজান, হ্যাঁ, আজকে সন্তান, অনেক সন্তান নামাজ পড়ে না, অনেক সন্তান পড়ে। কারণ কি? মা পেটে সন্তান নিয়ে যখন নামাজ পড়েছে, 4 মাসে 5 মাসের বাচ্চা পেটের মধ্যে যখন চাপা খাচ্ছে, ফেরেশতা বলে, আল্লাহ দেখো তোমার বান্দি নামাজ পড়ার কারণে পেটের বাচ্চা কি হারে চাপ খাচ্ছে। আল্লাহ বলে, ফেরেশতা সাক্ষী থাক, যে মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে, ও মা শুধু নিজে নামাজ পড়তেছে না, পেটের বাচ্চাকেও নামাজি বানায় দিচ্ছে। পেটে বাচ্চা নিয়ে মা যখন রোজা করে, কি মনে করতেছেন মা খালি একলা রোজা করে? মায়ের নারীর সাথে বাচ্চার খাওয়ার সম্পর্ক আছে না নাই? মাও খায় না, বাচ্চারা খাওয়ায় না। এক ছেলে আমাকে কয়, হুজুর 11 মাস আমার খিদা কম, কিন্তু রোজার মাসে এতই খিদা লাগে। আমি বললাম, তোর মা বাসা আছে? কয় হ্যাঁ। তো মাকে দেখো, তুই মাকে যা বলতে কে মা, 11 মাস আমার খিদা কম, রোজার মাসে এত খিদা লাগে কেন? মা বলতেছে, তোর দাদি এই সর্বনাশ করছে, তোর দাদি। রমজান মাসে তুই আমার পেটের মধ্যে ছিলি, তোর দাদি কইছে, বৌমা এ রোজা থাকতে পারবো না, রোজা থাকলে পেটের বাচ্চা শুকা যাবি। খবরদার, খালি তুই কি তাজা থোয়ার জন্য হামও খাসি তুইও খাসি। রমজান মাসে পেটের মধ্যে তোর খাওয়ার অভ্যাস আছে, বাইরে এসে তুই রোজা থাকবার পারবো? এই জন্য একটা নেপোলিয়ন বলেছে, ভালো একটা সন্তান যদি চান, ভালো একটা মায়ের দরকার। জোরে কোন কিসের দরকার? ভালো মায়ের দরকার। ভালো মা যদি আমরা পাবার চাই, আল্লাহ কোরআনে বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন, ও মা আপনাদের কথা একটু পরে আসতেছি, এই মাগরিবের নামাজ নিয়ে একটু কথা বলবো। একেবারে লাল রক্তের পাঞ্জাবি নিয়ে ইয়াকুব নবীর সামনে হাজির 10 জন। জোরে কোন কয়জন? ইয়াকুব নবী কয়, বাবা কিসের পাঞ্জাবি? এ বাবা এটা ইউসুফের পাঞ্জাবি। বাবা বাঘ আসে ইউসুফকে খায় গেছে বাবা, কিন্তু আমরা ইউসুফকে হেফাজত করে পারিনি, রক্ষা করে পারিনি বাবা, কিন্তু পাঞ্জাবি হেফাজত করছি বাবা। চিন্তা করে দেখেন, আল্লামা সাইদি হুজুর ধর্ষণ করছে, আল্লামা সাইদি হুজুর মানুষ খুন করছে, আল্লামা সাইদি হুজুর যুদ্ধ অপরাধী। খালি ছাড়িয়ে দিয়ে দেখলু না রে হাসিনা, খালি ছাড়িয়ে দিয়ে দেখলি না কেন? কোন দোষী মানুষ যখন বের হবে, জনগণ তাকে জুতা পিটা করবে। আর আল্লামা সাইদি হুজুর 10 দিনের জন্য বের হলে মিজানুর রহমান আজহারীর চাইতে 10 গুণ মানুষ হবে। জোরে কোন কথা বলেন না কেন? ভালো মানুষকে বন্দি করে রাখলে দিন দিন তার সম্মান বাড়ে, আর খারাপ মানুষকে জেলখানায় বন্দি করলে দিন দিন মানুষ তাকে ভুলে যায়। এই কয়েকদিন পরে দেখবেন পলকের কথা আর কারো মনে থাকবে না। এই পলক, আমির হামজার কথা মানুষের মনে ভুলিছে না বাড়িছে, মামুনুল হকের কথা মানুষ মনে ভুলিছে না বাড়িছে। হ্যাঁ, রক্ত মাখা জামানে বলতেছে বাবা বাঘে খাসে।
বাবা জামাটা হাতে নিয়ে তাকায় দেখে, বাঘে যদি ইউসুফরে খাইতো জামার অনেক জায়গায় ছেঁড়া ছুটা থাকতো, জামার কোনো জায়গায় ছেঁড়া নাই ছুটা নাই, শুধু রক্তমাখা। ওই রক্তমাখা জামা নিয়ে ইয়াকুব নবী ঘরের মধ্যে গিয়া আসল জায়গায় বিচার দিলেন। আসল জায়গা, জোরে কোন কোন জায়গা? এই 15.5 বছর কোন জায়গা বিচার দিছে বোঝেন না? যখন হাসিনার দখলে হলো জজ কোর্ট, খালেদা জিয়া একদিকে 5 বছর জেল দিল না, 5 বছর এতিমের মাল মারা খাওয়ার জন্য 5 বছর দিল, আপিল করলো, আপিল করলো, 10 বছর হলো। আপিল করলে সাজা বাড়ে না কমে? কি কথা রে বারে, 5 বছর জেল হলো, আপিল করলো 10 বছর। তাহলে এই কোর্ট কি? এই কোর্ট কার কোর্ট? হাসিনার কোর্ট। ধরে কোন কার কোর্ট? জজ court, high court, supreme court. তাহলে সেই কোর্ট বিচার চায় কাম হবে? মানুষ গোপনে গোপনে কিন্তু আসল জায়গা বিচার দিছে। তোর বিচার আল্লাহ করবি রে, কয় কি কয় না? যখন কোর্ট থেকে জামিন হয় না, হাতত হাত করা পড়ায়, হাই রে একটা আলিম ফোন না ডাকাত না রে, তাদেরকে ডান্ডা বেড়ে দেওয়া হয়েছে। ধরে কোন কথা ঠিক না? আসল জায়গায় বিচার দিছে ইয়াকুব নবী, আসল জায়গায় বিচার দিছে। বাবু আমার 10টা সন্তান ইউসুফের সঙ্গে ষড়যন্ত্র করতেছে, আমার ইউসুফ যেখানেই থাক না কেন, আল্লাহ আল্লাহ তুমি ইউসুফকে হেফাজত করো। আমরা সবাই দোয়া করছি, আল্লাহ আল্লাহ সাইদি হুজুর নির্দোষী, আল্লাহ তুমি জেলখানায় রাখছো সেখানেই তাকে ভালো রেখো। আপনারা কি দেখছেন ভাই, যেদিন জেলখানা থেকে তাকে হাসপাতালে নিয়ে যায় সেই দিন একটা হাসি দিছে, দেখছেন? এই হাসি কোনো অসুস্থ মানুষের হাসি না, এমন একটা হাসি দিল, জনগণকে বুঝাই দিল আমি অসুস্থ না, আমাকে জোর করে তারা হাসপাতালে নিয়ে যাচ্ছে। এত দোয়ার পর ওই হাসপাতালে তাকে হত্যা করলো। জোরে কোন কথা ঠিক কি না? বাবার দোয়া ইউসুফের জন্য আল্লাহ কবুল করেছে। বণিকেরা যাচ্ছে ব্যবসা করতে, তৃষ্ণা লাগছে, কূপের কাছে গিয়ে দেখে চাঁদের মতন একটা বাচ্চা পড়ে আছে, হাত পাও বান্ধা। ইউসুফকে কূপের মধ্যে থেকে তুলে সমস্ত ব্যবসায়ী বলল আমি নিব, আমি নিব, আমি নিব। সবাই যখন নিবার চায়, বণিকের সর্দার বলতেছে সবাই নিবার গেলে একে টুকরা টুকরা করে ভাগ করা লাগবে। বলে টুকরা নিয়ে আমরা কি করব? বলে তাহলে বাজারে বিক্রি করি, যে দাম হবে আমরা সবাই ভাগ করে নেব।
আজিজ মিসর বউ জুলাইখা নিয়ে ঘুরতেছিল বাজারে, 1 লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়ে ইউসুফকে কেনা হলো। জুলাইখা সন্তান হিসেবে লালন পালন শুরু করে দিল। যখন ইউসুফ একটু যৌবন পাইছে, একটা পুরুষ মানুষ যখন যুবক হয় তখন কিছু সিমটম বোঝা যায়, ধরে কারণ যায় কি যায় না? পুরুষ মানুষের কথা আমি বলতেছি, কিন্তু কতগুলো পুরুষ বুড়া হয়ে যাচ্ছে তাও বুঝবার দিচ্ছে না। আমাকে একজন কইছে, হুজুর আমার স্বামী এত সুন্দর, হুজুর আমার স্বামীকে নিয়ে যখন বাইরে যাই তখন খালি মেয়েরা আমার স্বামীর দিকে তাকিয়ে থাকে, তা আপনি একটা দোয়া শিক্ষা দেন তো, যে দোয়া পড়লে আমার স্বামীর দিকে কেউ তাকাবি না। কারণ আমি বউ, আমি আমার স্বামীকে দেখবো, পর নারীরা দেখবে কেন? আমি তখন বললাম, মা কোনো দোয়া লাগবে না, তোমার স্বামী চাচা বানাও। যেই করছি চাচা বানাবার আমি বুঝবার না পারবো, হুজুর আপনি আলেম না জালেম কোন তো? স্বামী কেউ চাচা, এই তোকে চাচা কবার করছি, তোকে চাচা বানাবার করছি। ওই স্বামীর হাত পাও ধরে এখন দাঁড়িয়ে 4 আঙ্গুল হয়ে গেছে স্বামী।